এখন থেকে এখন থেকে আর এজিএম চেয়ার দি বাড়াবাড়ি সিস্টেম হইতো না, ময় মুরব্বীরে চেয়ার দিয়ে অ্যাটাক করা হইতো না। আমি আপনার কথা দিয়া বিগত দিনও এজিএম আমার বাড়ি ধরো নিয়া করা হয়েছে, আমি ধরিয়া নেই চেয়ারম্যান আমার বাড়ি ধরা করা হয়েছে, তোরা দূরের থেকে যে মুরব্বী আইসই এই মুরব্বীরে চেয়ার দিয়ে আক্রমণ করা হয়েছে, ও এজিএম বেশ মাতি দিছিল। এই সমিতি জনতার, এই সমিতিত এখন থেকে যেটা হইব জনতা যেটা চাইব ওটা হইব।
চেয়ারম্যান নির্বাচিত হয়েই মঙ্গলপুর বোয়ালি হাওর সমবায় সমিতির উন্নয়নে গুরুত্ব আরোপ করলেন কচুদরম এলাকার উদ্যমী যুবক সমাজসেবী শাহিন আহমেদ লস্কর। তিনি বলেন, বিগত দিনে মঙ্গলপুর বোয়ালি হাওর সমবায় সমিতিকে একটি চক্র লুটে পুটে খেয়েছে। আজ দিন পর্যন্ত সমিতির নিজস্ব জমি বা গুদাম ঘর নেই। তার প্রাথমিক উদ্দেশ্য থাকবে সমিতির স্থায়ী কার্যালয় ও গুদামঘর নির্মাণ করা, এছাড়া গণবন্টন ব্যবস্থা সামগ্রী সুন্দর সুষ্ঠুভাবে সম্পন্ন করা। এর জন্য সবার সহযোগিতা কামনা করেন শাহিন আহমেদ লস্কর। বিপুল ভোটে বোর্ড অফ ডিরেক্টর নির্বাচিত করায় জনসাধারণকে ধন্যবাদ জানান তিনি। বৃহস্পতিবার সমিতির নবনির্বাচিত চোদ্দ জন বোর্ড অফ ডিরেক্টর সদস্য এক বাক্যে শাহিনকে চেয়ারম্যান হিসেবে সমর্থন করেন। ভাইস চেয়ারম্যান হিসেবে হাসনা বেগমকে সমর্থন করা হয়। দুজনেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় সর্বসম্মতিক্রমে নির্বাচিত হয়েছেন। চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান নির্বাচন উপলক্ষে এদিন প্রথমে চরিত্র মোহন দাসের পৌরোহিত্যে এক সভা অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন রিটার্নিং অফিসার রেহান উদ্দিন লস্কর, সচিব Newaz Uddin Laskar, assistant returning officer Ramkamal Sinha, বিভাগীয় কর্মকর্তা নূর আহমেদ লস্কর সহ অন্যান্যরা। Bureau report, daily Barak.
Vote দিছেন, আমরাও ভোটের সময় কিন্তু তারা আমরা বিভিন্ন ধরনের দাবি দেওয়া আমরা কাছে তুলিয়া ধরছেন পাবলিকে। পাবলিকে এই সমিতির বিশেষ করিয়া দুইটা বা তিনটা চারটা পয়েন্টের উপরে মূল দাবি আছিল। আমি যে জায়গা আমরা গেছি মূল দাবি আছিল সমিতির এটা পার্মানেন্ট মাটি নাই, পার্মানেন্ট গোডাউন নাই, পার্মানেন্ট অফিস নাই, আরো ছোটখাটো দুই একটা আছিল। এই সমস্ত জিনিস লিয়া দাবি দাবা উঠাইয়া ধরছেন। আমরা প্রত্যেকে নিজের নিজের প্রতিশ্রুতিও মানুষের তুলিয়া ধরছি, আমরাও মানুষের আশ্বাস দিছি আমরা এটা আগামী দিনও আপনার প্রতিশ্রুতি খুব কম সময়ের ভিতরে করিয়া যাইমু। আর ঠিক ওগুলা কথার উপরে ভরসা করিয়া বিশ্বাস করিয়া এই অঞ্চলের ময়মুরব্বী মানুষ সহ এই অঞ্চলের যুবক ভাই, মা বোন, ভোটার সর্বশ্রেণীর মানুষে আমরারে মতদান দিছেন আমরার পক্ষে। এর লাগিয়া আমি আজকে আপনারা সবরে আমি অনুরোধ করবো এবং আপনারা সব সহ আমরা সবাই এক পরিবার, আমরা পনেরো জনে একজন, আমরা পনেরো জন মানে এই সোসাইটি, আমরা পনেরো জন সহ তারা আরো চার পাঁচজন কর্মকর্তা সকল আছেন, আমরা লইয়া এক সোসাইটি। বিগত দিনে যা হয়েছে হয়েছে, এখন থেকে আমরা কিভাবে মানুষের উন্নয়ন, এই সোসাইটির উন্নয়ন মানে মানুষের উন্নয়ন, এই সোসাইটির উন্নয়নের স্বার্থে আমরা যে সমস্ত কথাগুলা মানুষে দিয়া ইসলাম দিয়া ভোট আদায় করছিলাম, এটারে নির্বাচনী জুমলা না হইয়া মনে করিয়া আমরা কিভাবে আগামী দিনও খুব কম সময়ের ভিতরে আমরা এই প্রতিশ্রুতিগুলা পালন করতাম পারি সেটার উপরে নজর দেওয়ার লাগি নজর দেওয়া লাগবো, নজর দেওয়ার লাগি সবরে আমি অনুরোধ করব।
আগামী আরেকটা কথা আইছে যে এখানে হিসাব নিকাশর, আমরা যদিও আজকে আমরা অফিসিয়ালি ঘোষণা দেওয়া হয়েছে, আমরা তারা বিভাগ বিভাগীয় পক্ষ থেকে আমরা মাল্যদান করছেন, কিন্তু আজকে আরো কিন্তু জানার বিষয় আসলো, বুঝার বিষয় আছিল, কিন্তু সময়ের স্বল্পতার লাগিয়ে আমরা কিছু জিনিস ছাড়ি দিছি। একটা কথা আইছে নেক্সট মিটিং আমরা যখন বইমু আমরা আভ্যন্তরীণ ভাবে একটা আলোচনা করিয়া এই সোসাইটি সোসাইটির আমরা তো একটা নতুন কমিটি, আপনারা পনেরো জন মানুষের আপনারা আমরা দিছেন, তো আমরা আজকের থেকে যদিও চার্জ পাইছি, কিন্তু কিছু সংখ্যক জিনিস তারাও আমরা জানাইবার হইলে তারাও প্রিপারেশন লইয়া ইয়া বুয়া লাগবো হিসাবে আগামী যে মিটিং হইব আমরা সবে এই সোসাইটির বর্তমান অবস্থান, বর্তমান অর্থনৈতিক অবস্থান সব আপনার লইয়া দরকার মনে করি যদি আমরা যে সময় প্রয়োজন পড়ব আপনারা সবরেও জানাইয়া দিব। এখন থেকে আর লুকাই সাফাইয়া আশা রাখবা আপনার উপরে লুকাই সাফাইল কোনো কাজকর্ম চলবে না। এখন থেকে যা হইব ময়দান হইব। এখন থেকে এখন থেকে চেয়ারম্যানের বাড়ির দ্বারের স্কুল আর এজিএম হবে না, এজিএম এটা তৃতীয়পক্ষ জায়গা সর্বদা হইব। এখন থেকে এখন থেকে এখন থেকে আর এজিএম ও সিআর দি বাড়াবাড়ি সিস্টেম হইতো না, ময় মুরব্বীরে সিআর দিয়ে অ্যাটাক করা হইতো না। আমি আপনার কথা দিয়া বিগত দিনও এজিএম আমার বাড়িদারও নিয়া করা হয়েছে, আমি ধরিয়া নেই চেয়ারম্যান আমার বাড়িদারও করা হয়েছে, তোরা দূরের থেকে যে মুরব্বী আইসেন এই মুরব্বীরে সিআর দিয়ে আক্রমণ করা হয়েছে, ও এজিএম বেশ মাতি দিছিল। এই সমিতি জনতার, এই সমিতিত এখন থেকে যেটা হইব জনতা যেটা চাইব ওটা হইব। এই সমিতির এই সমিতির মানুষের মুখ্য দাবি এটা পার্মানেন্ট অফিস লাগে, পার্মানেন্ট মাটি লাগে, নিজস্ব মাটি লাগে। আমরা সবে একত্রিতভাবে বইয়া আপনারা ময় মুরব্বীর পরামর্শ লইয়া এটা মাটির ব্যবস্থা খুব কম সময়ের ভিতরে করিয়া দেওয়ার চেষ্টা করবো। আপনারা সবে আমরা লাগি দোয়া করবা। আর আমার যারা বাইরে এখানে আমরা পনেরো জন মানুষ আছি, আপনারা সবে আমরা লাগি দোয়া করবা যারা যাতে আমরা একত্রিতভাবে মিলিয়া চলতাম পারি। আজকে আমরা আমরা আজকে মঙ্গলপুর বোয়ালিয়া সমবায় সমিতির ফার্স্ট মিটিং ছিল, এখানে আমরা পনেরো জন নির্বাচিত হয়ে এসেছিলাম। আমরা এই জনতার দয়ায় আমরা এখানে আসার সুযোগ পেয়েছি, তাই আমরা সর্বশ্রেণীর জনসাধারণ, এই অঞ্চলের সর্বশ্রেণীর জনসাধারণের কাছে আমরা চিরকৃতজ্ঞ। আমরা সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং যেহেতু সময় কম তাই বলছি দুই চারটা কথা যে আমরা আমাদেরকে যখন আমরা নির্বাচনী প্রচারে গিয়েছিলাম তখন জনতার পক্ষ থেকে আমাদের কাছে কিছু দাবি দাওয়া তুলে ধরা হয়েছিল। সেই দাবি দাওয়ার মধ্যে থেকে অন্যতম দাবি ছিল যে এই সমিতির কোনো নিজস্ব মাটি নেই, নিজস্ব গোডাউন নেই, অফিস নেই। আমরা সবাই একত্রিতভাবে এই অঞ্চলের ময়মুরব্বীগণকে নিয়ে আমরা খুব কম সময়ের ভিতরে একটা মাটির ব্যবস্থা করব ইনশাল্লাহ, এবং আমরা মাটি হলেই অটোমেটিক্যালি সব হয়ে যাবে। আর আরেকটি কথা, একটা কথা আমরা মিডিয়ার মাধ্যমে দেখতে পেয়েছি, এই নির্বাচন প্রক্রিয়া নিয়ে কিছু সংখ্যক লোকের কিছু অভিযোগ আপত্তি রয়েছে। এখানে হাজারের উপরে লোক ভোটদান করেছেন। এখানে যেদিন ভোট চলছিল তখন যারা এখন ওনার ওনাদের মানে ডাউট প্রকাশ করছেন, এরকম কিছু নেই, এরকম কিছু ছিলও না। এখানে জনতা আমাদের স্বতঃস্ফূর্ত সমর্থন দিয়েছেন। আমরা আমরা তাই জনতার কাছে সর্বদা দায়বদ্ধ থাকবো। আমরা জনতার হয়ে কাজ করব, জনতার আওয়াজ হয়ে কাজ করব। জনতা যেটা চাইবে এখন থেকে সেটাই হবে। এখানে কোনো লুকাচুপি খেলা আর চলবে না। আর যে একটা আরেকটা পয়েন্ট ছিল মানুষের সবচেয়ে মুখ্য আরেকটা দাবি ছিল যে এই সমিতিটা যে কোনো এক ব্যক্তির পারিবারিক ব্যবসা কেন্দ্র হিসাবে ব্যবহার করা হয়। এখন থেকে আমি দয়া করে ওনাদেরকে অনুরোধ করব, আপনারা এই চিন্তারা চিন্তা আপনাদের মাথা থেকে বের করে দিন যে মঙ্গলপুর বোয়ালি হাওর সমবায় সমিতি জনতার জন্য, জনতার হয়ে কাজ করবে।